তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আজকে থেকে আমরা আবারও শুরু করব Minecraft hardcore survival series. তো চলো বেশি কথা না বাড়িয়ে এখানে আমরা সার্ভাইভাল সিরিজটি স্টার্ট করে দিয়ে এখানে একটি নাম দিতে বলছে, আর এখান থেকে আমরা হার্ডকোর স্টার্ট দিয়ে দিছি। আর এখানে আমরা নাম দিয়ে দিব অ্যামেজিং হার্ট ওয়ার্ল্ড। তো এখানে আমাদের অ্যামেজিং হার্ট ওয়ার্ল্ড দিয়ে দিব। এর আগেরটা ছিল অ্যামেজিং ওয়ার্ল্ড, তো এটা হার্ট ওয়ার্ল্ড, তার জন্য এটা হার্ট দিয়ে দিলাম। তো চলো এখান থেকে আমরা ক্রিয়েট করে নিই। তো এখানে আমরা ক্রিয়েট করে দিয়েছি। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমাদের ইন্টারফেসটি চলে আসবে। তো আমাদের এই সুন্দর একটি বায়োমে স্পন করেছে। ও তোমরা একটা জিনিস ভাই খেয়াল করছো? ওরে ভাই রে ভাই, আমরা প্রথমেই ভাই একটি ভিলেজ পেয়ে গেছি।
अभी मजा आएगा।
বিশ্বাস করে বোঝাতে পারবো না, এটা ভাই পুরা একটা অ্যামেজিং একটা ব্যাপার। আর এটা ভাই রিয়েলি স্পন হয়েছে, কোনো কিছুই আমি করি নাই, তোমরা দেখতেই পারতাছো। আর ভাই কত সুন্দর একটা ভিলেজ। আর ভাই এখানে ভিলেজটা ভাই মোটামুটি অনেকটাই বড়। তো ভাই আমাদের এই হার্ডকোর সিরিজটি আরও সহজ করার জন্য এই ভিলেজটি কাজ কার্য করেছিল, আর আমরা ভিলেজটিও পেয়ে গেছি। আর যাই হোক, এখানে নিচে আয়রন গোলামস আছে। তো আমাদের এখন সব ঘর এখানে আমরা লুট করব, কারণ ভাই ভিলেজ পেলে প্রথমে এই লুটটা করার মানে করা দরকার। এটা এখানে অনেক কিছুই থাকে যেগুলো আমাদের অনেক কাজে লাগতে পারে। তো এখানে ভাই কত অনেক ঘর আছে, উপরে নিচে সব শুধু ঘরে ভরা। আর এটা ভাই কিসের ঘর? তো এখানে একটি স্টোন কাটার আছে। আর যাই হোক, এগুলো কি আমাদের ঘুরে ঘুরে দেখতেই হবে, এটাই হলো। ও ভাই এখানে একটি চেস্ট আছে, আর ভাই এটার ভিতরে কিছু নাই, কিন্তু ব্রেড আছে। আর এগুলো ভাই কিসের ম্যাপ? যাই হোক, এখানে স্যাপলিন আছে, আমরা এটা এটাকেই পুরোটা ভেঙে নিই। আর এক এদিক দিয়ে ভাই চাষ করে রাখছে কত, এইগুলাকে আমরা কয়েকটা নিয়ে নিই যাতে আমরা আমাদের খাবারের এটা কমে যায়। যাই হোক, এখান থেকে আমরা এইগুলা তো নিয়ে নিছি। আর এদিক দিয়ে ভাই আমরা একটি রুইন পোর্টাল পেয়ে গেছি। তোমরা উপরে রুইন পোর্টাল দেখতে পাচ্ছ। তার আগে এগুলাকে তাকে দিয়ে দিই, তাকে দিয়ে দিয়েছি। তো এগুলা সে লাগাতে থাকো, আর আমরা রুইন পোর্টাল থেকে ঘোরা নিয়ে আসি। যাই হোক ভাই, এখানে আমরা রুইন পোর্টাল পেয়ে গেছি। আর দেখি রুইন পোর্টালে কি কি আছে। আর ভাই এখানে ভাই লাভা আছে, ভাই পড়ে গেলে ভাই সারা জীবনের জন্য আমাদের এই ওয়ার্ল্ডটা শেষ হয়ে যাবে, শুরু করতে না করতে শেষ হয়ে। আরে ভাই কত লাভা এদিক দিয়ে। যাই হোক একটু সাবধানে থাকতে হবে। আর ভাই এখানে কত সুন্দর সুন্দর, বেশি অতটাও জিনিস নাই। যাই হোক, এখানে কি সর্ড আছে যেটা মনে হয় ইনচেন্টমেন্ট করা আছে। আচ্ছা দেখে নি তারপরে। তো চলো আমরা এখন চলে যাই। আর ভাই এদিক দিয়ে আমরা অনেকটাই দূরে চলে আসছি। আর এদিক দিয়ে একটি গাছ কাটতে হবে যেগুলো দিয়ে আমরা টুলস বানাতে পারবো। আর এদিক দিয়ে ভিউটা কত সুন্দর লাগতেছে দেখতেই পারতাছো। আর এদিক দিয়ে আমরা এখন গাছ কাটে নেই।
চলো তো এদিক দিয়ে আমাদের গাছ কেটে অনেক কিছু বানাতে হবে। আর আমাদের এদিক দিয়ে হেলথটা একটু কমে গেছে, যাই হোক হেলথ বার একটু একটু কমবেই। আর এখান থেকে আমরা গ্যাস কেটে তাড়াতাড়ি করে এখান থেকে টুলস বানাতে হবে। তো চলো অনেক কষ্টে আমরা গাছটা কেটে নিয়েছি, এখন এগুলো দিয়ে আমাদের টুলস বানাতে হবে, ক্রাফটিং টেবিল বানাতে হবে তার আগে। তো এখানে আমরা ক্রাফটিং টেবিল তো বানিয়ে নিছি। আর তোমরা তো ভাই দেখতেই পারতেছো আমরা একটা ভিলেজে স্পন হয়ে গেছি। আর এখন ভাই আমাদের গেম প্লেটা অনেকটাই সহজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ভাই যদি একবার মরে যায়, মনে করো যে আগে আগের বার যে আমরা হার্ডকোর ওয়ার্ল্ডটি খুলেছিলাম ভাই, একদিন প্রথম দিনে ভাই মারা গেছিলাম। কিন্তু ভাই এটার ভিতরে আমরা মরবো না। দেখি আমরা এটার ভিতরে কতটি এপিসোড আমরা বানাতে পারি এটার। আর এখান থেকে ভাই স্টোন নিয়ে নিই, কারণ আমরা স্টোন দিয়ে আপাততই বানাবো, টুলসগুলো বানাই নিই। তারপরে আমরা আস্তে আস্তে সব আরও ভাই আমাদের ঘরগুলোকে এক্সপ্লোর করতে হবে। ওদিক দিয়ে একটি ব্ল্যাক স্মিথেরও ঘর আছে ভাই। আর এখানে ভাই আমরা গরুটাকে মাইরে নেই। ভাই ভাই কোথায় পালাচ্ছিস, এখানে দাঁড়া। আরে ভাই নিচে পড়ে গেল, আচ্ছা মাইরে নিয়ে ভাই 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 তাকে মারতে গিয়ে ভাই আমার হেলথটাই চলে গেল। আর যাই হোক এখন আমরা উপরে গিয়ে সব কিছু বানাই নিই যাগুলো আমরা আমাদের লাগতে পারে। তো চলো দেখি আমাদের এখানে কি কি লাগতে পারে। তো তার আগে এখান থেকে আমার ক্রাফটিং টেবিলে গিয়ে দেখতে হবে আমাদের এখানে পিক এক্স এক্স এগুলো নিতে হবে। আচ্ছা যাই হোক আমরা এখান থেকে ভাই গাছ কাটতে হবে, আরও আরও একটি উড লাগবে আমাদের, যা দিয়ে আমরা স্টিক বানাবো। তো আজকের ভয়েস কোয়ালিটিটা একটু খারাপ হতে পারে, কারণ বাইরে বাইরে অনেক গাছ মানে সরি গাড়ি আছে, যেগুলোর জন্য একটু একটু ভয়েসের সমস্যা হতে পারে, তোমরা স্যাক্রিফাইস করে নাও। আর এদিক দিয়ে আমরা পায়া এদিক দিয়ে আমরা উড দিয়ে প্লাঙ্ক বানাই এখন স্টিকও বানায় নিতেছি। যাই হোক আমাদের তো এখন তো চলো এদিক দিয়ে আমরা একটি পিকেক্স আর একটি এক্স বানাই নিই, শর্ট বানাই নিব। তো চলো দেখি আমরা এদিক দিয়ে কি শর্ট না সরি এদিক দিয়ে আমাদের শর্ট তো একটা আছেই। যাই হোক ফার্নেস বানাই, ফার্নেস বানানোটা দরকার, কিন্তু ভাই ফার্নেসের জন্য আমাদের আরও একটা স্টোন দরকার। আরে ভাই শুধু আমি ভাই ড্যামেজই খাচ্ছি। আজ হোক একটা স্টোন নেওয়ার কথা, একটা স্টোন নিব আমরা, বেশি নিব না। আর আমাদের এখানে ওয়ান ডেও কমপ্লিট হয় নাই ভাই, আগেই যেন না মরে যাই। আমি দেখবো আজকে আমরা কি এই এপিসোডটা কি এন্ডার ড্রাগন পর্যন্ত নিয়ে যেতে পারি কি না। যাই হোক আমরা দেখবো, নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর ভাই আকাশ দেখতে পারতেছো এই গোলাপি গোলাপি কালার এটা কিসের জন্য হয়েছে? এটা আমি একটা শেডার লাগাইছিলাম, জানি না ভাই শেডারটা কাজ করতেছে না, জানি না কি হয়েছে। আর যাই হোক শেডার লাগানোটা বড় কথা না, এভাবে ভাই কত সুন্দর লাগতেছে। আর ভাই উপরে যে লেখাগুলো দেখতে পারতেছো না, ওগুলোকে তোমার স্যাক্রিফাইস করে নাও, কারণ এটা বেটা আছে, মানে আমি বেটাতে খেলতেছি, কয়েকদিন পরে এটা আপডেট আসে পড়বে। যাই হোক তো আমরা ব্যারেলের ভিতরে সব কিছু রেখে দিলাম, যেসব আমাদের কম কাজে লাগে। আমাদের ইনভেন্টরিটা একটু খালি হবে। আর এদিক দিয়ে আমরা আরও ঘরগুলো যে আছে এগুলোকে আমরা ই করে নিই। তো ভাই এখানে তো এখানে ভাই আমরা একটাই পেয়ে গেছি, চেস্ট পেয়ে গেছি। দেখি এটার ভিতরে অনেক কিছুই আছে। যাই হোক এগুলো আর ও এখানে আমরা পেয়ে গেছি ব্ল্যাক স্মিথ। তো যাই হোক আমরা এখানে ব্ল্যাক স্মিথের বাড়িতে তোমরা জানি ভাই কত ওজি ওজি থাকে, লুট থাকে এখানে ভাই। তো এখানে ও বাইরে ভাই এখানে ভাই আমরা ডায়মন্ড পেয়ে গেছি।
Nice.
তারপরে ভাই আমরা এখানে ডায়মন্ড ইও পেয়ে গেছি, হর্স আর্মার, অবসিডিয়াম। ভাই রে ভাই এগুলা ভাই ভাই এগুলো ভাই কত ভাই রেয়ার তোমরা বুঝতে পারতেছো ভাই। আমার আয়রনের আগে ভাই ডায়মন্ডের ইনচেন্টমেন্ট চলে আসছে। তো এই দিক দিয়ে আমরা এই বেডটাকেও নিয়ে নিই, এই বেডটা ভাই কাজে লাগতে পারে। আর এখানে ভাই আমরা ডায়মন্ড পেয়ে গেছি ভাই রে ভাই, আমাদের আর কি দরকার। আরে ভাই আয়রন গুলাম ভাই এর সাথে এটা কি হলো ভাই রে ভাই। আর এখানে ভাই বাইরের অনেক নয়েজ আসতে পারে, তোমরা স্যাক্রিফাইস করে নাও, কিন্তু এটা বড় কথা না। আগে আমরা এখানে কোথায় পড়ে গেলাম ভাই, এত ঝামেলা কেন? আর ভাই এখানে আগে আমরা ঘুমাই নি ভাই, পরবর্তীতে আমরা উঠতে পারবো। কিন্তু ভাই জম্বি যদি আমাদের মারা শুরু করে আমরা আর বাঁচবো না। তো চলো, তো আমরা এদিক দিয়ে উঠে পড়তে হবে তাড়াতাড়ি করে ভাই। তো ফাইনালি অনেক কষ্টে আমি উপরে উঠতে পারছি। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে তো আমরা উপরে উঠতে পারছি। তো আমরা যেন কি করব, এই দিক দিয়ে ভাই আমরা একটি মাইনিং রুম বানাবো, কারণ তোমরা বুঝতেই পারতেছো আপাতত আমাদের একটু সেফ থাকতে হবে। আর আমরা আমাদের যে ঘর আছে না, যেই ঘরটা ওইটা আমরা পরে বানাবো, তার আগে এদিক দিয়ে আমরা একটি মাইনিং রুম বানায় ফেলি। বুঝতে বুঝতেই পারতেছো তোমরা, এটা আমাদের একটুখানি। তো এদিক দিয়ে তাড়াতাড়ি করে কাটে নিই আমরা। আর এদিক দিয়ে আমরা একটু ভয়েস একটু স্লো করে দিচ্ছি, আমি একটু ঘরের ভিতরে দিতেছি তো তার জন্য একটু সমস্যা। আর যাই হোক এখন আমাদের এদিক দিয়ে সব কিছু এখানে রাইখে দিয়েই বুঝতেই পারতেছো। এখানে আয়রন, সরি আয়রন বলে কি বলতাছি আমি নিজেও জানি না, আবল তাবল। যাই হোক এখানে বেডটাও রেখে দেই, আর এখানে চেস্ট রেখে দিচ্ছি, আর এখানে একটি ক্রাফটিং টেবিল আছে এটাও রেখে দেই, কারণ এইগুলাকে এখন আমাদের কোনো প্রয়োজন নাই, কাছে রাখার কোনো প্রয়োজন নেই, এখানে আমরা রেখে দিতে পারি। আর এখান থেকে আমরা কোলগুলো কালেক্ট করে নিই, যেগুলো দিয়ে আমরা এখন টর্চ বানাবো। বুঝতে পারতেছো তোমরা, টর্চ বানাতে হবে তাড়াতাড়ি করে অন্ধকার মেটানোর জন্য। তো চলো এদিকে তো আমরা কোল কেটে ফেলছি, আর এই জায়গাগুলোকে একটু সমান করে নেওয়া উচিত। তো এখন আমাদের এখান থেকে টর্চ বানাতে হবে। আমাদের কাছে চারটা প্লাঙ্ক আছে, যাই হোক এগুলো দিয়ে আমরা টর্চ বানাতে পারবো। তো চলো এদিক দিয়ে আমরা টর্চ বানাই নিই। যাই হোক টর্চটা আগে একটু প্রয়োজন, কারণ আমাদের ঘরটাকে একটু একটু উজালা করতে হবে। যাই হোক উজালা না ওটাকে কী বলে তোমরা জানো, যাই হোক কমেন্টে বলো। আর এখানে আমরা টর্চ লাগাই দিই, চারটা টর্চ লাগাই দিয়েছি। আর এখানে একটি ডোর লাগাতে হবে, তো তার জন্য আমাদের এখান থেকে গাছ কেটে আনতে হবে। গাছ, আর ভাই গাছ তো ওপরের দিকে আছে, তো এদিক দিয়ে ভাই ভেড়া ঘোরাঘুরি করতেছে। আর এদিক দিয়ে ভাই আমরা একটি সুন্দর করে একটি রাস্তা বানিয়ে দিই। যাই হোক, এটি একটি মাইনিং রুম হবে আমাদের, ভবিষ্যতে এটার ভিতরে আমরা মাইনিং করব। এই রুমটাকে ভাই আমরা ভাঙবো না, এই রুমটা ভাই থাকবে, এত কষ্ট করে যখন বানাচ্ছি। যাই হোক, এদিক দিয়ে আমরা তাড়াতাড়ি করে এটাকে বানাই নিই। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর একটা করে আমরা একটা সিঁড়ি বানাই দিতেছি, যেটাতে আমরা সবসময় উঠতে পারবো, নামতে পারবো। এদিক দিয়ে আমরা সুন্দর করে একটি সিঁড়ি বানাই দিই। আর এখানে আয়রন গোলাম ঘুরতেছে, যাই হোক তার সাথে কোনো পাঙ্গা নেওয়াটা দরকারই না। আপাতত এদিক দিয়ে আমরা সিঁড়ি বানাই দিছি। তো ফাইনালি গাইস এদিক দিয়ে আমরা সিঁড়ি তো বানাই দিছি, কিন্তু এখন আমাদের ই করতে হবে। আর এখানে ভাই দুইটা ডোর লাগাতে হবে, দেখতে পাচ্ছ এক কর্নারে ভালো লাগতেছে না। যাই হোক, এই দুইটা দিলে মনে হয় একটু মানাবে। আর এদিক দিয়ে আমাদের এখন গাছ কাটতে হবে, বুঝতেই পারতেছো তোমরা গাছ কাটাটা অনেক সহজ একটি কাজ। আর এখানে ভাই আমাদের কাছে ডায়মন্ড ভাই ভাই আমাদের কাছে আয়রন চেস্ট প্লেট ছিল, কিন্তু আমরা দেখি নাই আগে। তো যাই হোক, ওটাও আমরা পরে নিছি। ও তো এখন এই জিনিসগুলোকে আমরা এটার ভিতরে রাইখে দিতে পারি, বুঝতেই পারতেছো এটার ভিতরে রাইখে দিলে সব কিছু সেফ থাকবে। আর ভাই সেভের কোনো কথা নাই, কারণ ইনভেন্টরি খালি করতেছি। তাছাড়া যদি আমি এটার ভিতরে মরেও যাই না, কখনো আমি রিসপন হতে পারবো না, বুঝতে পারছো? এটার ভিতরে রিসপন হওয়াটা সম্ভব না। যাই হোক, উপর থেকে আমাদের গাছ কেটে আনতে হবে, এটার উপরেই ভাই গাছ আছে। আর এদিক দিয়ে ভাই একটা ডার্ট বসালে ভাই সুন্দর লাগবে। যাই হোক, আমি ভাই আবল তাবল কি করতেছি, যাই হোক এখানে বসাই দিই, একটু সুন্দর লাগবে। তো এখান দিয়ে আমাদের এখনই করতেই হবে, উপর থেকে ভাই গাছ কেটে আনতেই হবে। তো উপরে চলে আসছে। এখন আমরা এদিক দিয়ে কয়েকটা, বেশি না, কয়েকটা গাছের উট কাটলে হবে। আমাদের উট দরকার বেশি বেশি মানে কম করে হলে হবে। যাই হোক, বেশি কম যেটা মন চাই এটা করে ভাই আবল তাবল কি বলতেছে। আর যাই হোক, আমরা এদিক দিয়ে নেমে পড়ি আস্তে আস্তে করে। ভাই কোনো ড্যামেজ খাওয়া যাবে না, কারণ আমাদের হেলথ আর ভাই আমাদের হাঙ্গার ভাই দেখতেই পারতাছো ভাই, হাঙ্গার বার ভাই ফুল কমে যেতেছে। আর ভাই এদিক দিয়ে ভাই গাড়ির অনেক আওয়াজ আসতেছে ভাই রে ভাই এদিক দিয়ে। তো এদিক দিয়ে আমাদের এখনই বানাতে হবে, কি যেন বলো এটাকে, ডোর বানাতে হবে, ডোর ডোর। তো ভাই এদিক দিয়ে আমরা বাইরে গিয়ে সুন্দর করে দুইটা ডোর লাগাই দিই। আর ভাই এদিক দিয়ে ভাই রাত হয়ে যাচ্ছে আমাদের। হো তো ভাই আমরা আমাদের এই মাইনিং রুমটা বানাতে ভাই রাত হয়ে গেছে। মাইনিং রুম বা যাই হোক, এটা আমাদের একটি ফার্স্ট একটি ছোট্ট একটি রুম, যাই হোক। আর এই দিয়ে এই দুইটা করে কাটে দিলে মনে হয় একটু সুন্দর লাগবে। পিকেক্স শেষ হয়ে গেল ভাই, এত তাড়াতাড়ি করে ভাই এগুলো শেষ হয় কেন? যাই হোক, এখান দিয়ে আমরা একটা পিকেক্স বানাইনি। তো পিকেক্স বানাই বানানোর পরে এটা ভেঙে দিব। আর এখানে আমরা ঘুমায় পড়বো এখন ভাই, রাত হয়ে গেছে। এখানে ভাই আমাদের মনে হয় না আর দেরি করা উচিত হবে, কিন্তু এদিক দিয়ে আমাদের তো এদিক দিয়ে আমাদের সব কিছুই আছে। আর এই জিনিসগুলোকে আমরা এখানে সুন্দরের জন্য এখানে রেখে দিতে পারি।
তো যাই হোক, এদিক দিয়ে আমরা এই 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 দুটাকে রেখে দিই, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে। যাই হোক, আর এই বেডটাকে আমরা এখনই করব, এখানে রাখবো না, এই বেডটাকে আমরা এই দিকে রাখি, বুঝতে পারতেছো অনেক সুন্দর লাগবে এইভাবে। তো এদিক দিয়ে ভাই ভালো লাগতেছে না, তোমরা ভাই কমেন্টে বলো কীভাবে রাখা যায়। যাই হোক, আপাতত ভাই এইভাবেই থাক। আর এই জিনিসটাকে ভাই ভিতরে রাখার বদলে আমরা বাইরে রাখতে পারি, এই জিনিসটাকে বাইরে রাখে রেখে দেই, আর বেডটাকে ভাই এইভাবেই রেখে দিই আপাতত। তো পরে আমরা আস্তে করে এটাকে আরও ভাই আপগ্রেড করে ফেলবো, আরও সুন্দর জায়গা রাখবো। তো তোমরা কমেন্টে বলো এখানে আমরা কি করতে পারি, এই বেডটা কি আগের জায়গাটি রাখা ঠিক আছিল কি না। আচ্ছা যাই হোক, এখন আমাদের কি করতে হবে, তো তোমাদেরকে আমি বলি, আমরা এর দ্বিতীয় এপিসোডে যাই বানাই, বাড়ি বানাই কিংবা ফার্ম বানাই, তার জন্য কিন্তু আমাদের একটি জায়গা সমান করতে হবে। তো আমি ওই সাইড দিয়ে জায়গা দেখেছিলাম যখন আমরা গাছ কাটতে গিয়েছিলাম, তো ওই সাইড দিয়ে আমরা কি করব, জায়গা সমান করব, বুঝতেই পারতাছো, ওই জায়গা দিয়ে আমরা জায়গা সমান করব। তো আমরা আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, বুঝতেই পারতাছো, এই দিক দিয়ে জায়গা কয়েক কয়েকটু জায়গা সমান করব, তারপরে আমরা এই ভিডিওটা ক্লোজ করে দিব। তারপরে আমরা যখন দ্বিতীয় পার্ট আনবো তোমরা তো দেখতেই পারবা। তো চলো তার আগে এদিক দিয়ে তোমাদের দেখাই কীভাবে জায়গাটা সমান করব। তো এদিক দিয়ে আমরা জায়গাটা সমান করে নিই। আর এদিক দিয়ে ভাই অনেকক্ষণ ভাই কাটাকাটির পরও আমি ভালো করে জায়গাটা সমান করতে পারি না, তো মনে হয় আমাদের অফ ক্যামেরা জায়গাটি সমান করতে হবে। কিন্তু ভাই একটাই ভয় যেন ভাই না মরে যাই। তো জায়গাটি একটু একটু সমান করছি। আর এই ভিডিওটা এই পর্যন্ত তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে একটি কমেন্ট করো, সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও। দ্বিতীয় পার্ট অনেক তাড়াতাড়ি আসবে, তোমরা কমেন্টে বলো দ্বিতীয় পার্ট কবে আনবো, আর দ্বিতীয় পার্টে কী করা যায় সেটাও বলো। আর সবাই ভালো থেকো, তারপর সবাই সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।